হঠাৎ করেই বঙ্গোপসাগরে ঘুরে গেল ঘূর্ণাবর্ত। এই ১১টি জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। ফের নিম্নচাপের ভ্রুকুটি বাংলায়, যার ফলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের জেলাগুলিতে। ঝাড়খণ্ড ও সন্নিহিত এলাকায় শক্তিশালী নিম্নচাপ, অক্ষরেখা অথবা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা ক্রমশ বাড়ছে। তার সঙ্গে যোগ হয়েছে বঙ্গোপসাগর থেকে আসা প্রচুর জলীয় বাষ্প। এর প্রভাবে মঙ্গলবার থেকেই ধাপে ধাপে রাজ্যের আবহাওয়ার বদল হতে শুরু করেছে। শীতের বিদায় কার্যত হয়ে গিয়েছে, গরমের অনুভূতিও হয়েছে। এবার বৃষ্টির ভ্রুকুটি রাজ্যে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ রাতে আকাশ মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ আজ রাতের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ৪-৫টি জেলায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা হতে পারে। সঙ্গে ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, রবিবার পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে। শনিবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে বলে খবর। এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সঙ্গী হতে পারে ঝোড়ো হাওয়া। অন্যদিকে কলকাতায় দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা বেড়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে, বেলা বাড়লেও অস্বস্তি বাড়বে। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ২৩.৫ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে ৪ ডিগ্রি বেশি। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.১ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে ২ ডিগ্রি বেশি। অন্যদিকে এই ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দেখার বিষয় আগামী কাল কোন কোন জেলাতে বৃষ্টিপাত বাড়ে এবং আপনাদের এখানে আবহাওয়ার পরিস্থিতি কী, আপনাদের এখানে কি বৃষ্টিপাত হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।